সৈয়দনা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো সৈয়দনা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সৈয়দনা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হাদা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমানো নবী হয়ে আসবে সাইদনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপলি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউ সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাসবে। ও আল্লাহ আমি বাঁচব কয় বছর তুমি বাসবা এক হাজার বছর যে দনা বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন জিদ মিন উমরিহি বাড়ায়া দেন কি করেন পারে সুপারিশ করতেছে পোলাল লাগা কে বাবা বাবা আল্লাহ আপনি বাড়ায়া দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিতুল আকলাম ওয়া জাফাতিস সুহফ কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকাই গেছে আর কিছু করা যাবে সৈয়দনা আদম বললেন মাবুদ আমার 1000 বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র মাত্র বছর কেন দিলেন ও মাবুদ আমার 1000 বছরের দরকার নাই আমার 1000 বছর থেকে 60 বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো সাইট দেয় চল্লিশ আর সাইট নিলে কত হয় ভালো হিসাব বোঝায় একশো আর আদম আলাহিম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইলো কত 940 বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল ম aut চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ডেথ উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফাইদা জা আজালুহুম লা ইস্তা আখিরুনা সাআতান ওয়ালা ইস্তা কাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি তুয়ান আকবাদ হাক রুহু করতে আসছি আদম আলি বললেন রুহু করতে আসছো মানি আমি বাস এক হাজার বছর কয় বছর মালাকুল মাউত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আসি। আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আইয়া পরে নাসিয়া আদম ফ না সিয়া বানু ভুলে গেছে না নি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিশিলাম পকেটে কয় নাই নাই এরকম ডাকাইত আছে না নাই নাসিয়া আদম ফা নাসিয়া বানু বিশ্ব বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব আর শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ নয় বছর বয়সে মালাকুলমা হতে সে আদম আলাইসাল্লামের রুহু নিতে পারে নাই উনি এক হাজার বছর যখন হয়েছে তখন সে মা সেয়েদনা আদম আলাইসাল্লামের রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল্মা দুনিয়ায় এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবাহ আবার বিশ্বনবী বললেন লা তাকুমুস সাআহ ইল্লা ফী ইওমিল জুমআ ইযা যুনযিলাতিল আরদু যিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালহা ইযা রুজ্জাতিল আরদু রজজা ওয়া বুসাতিল কিয়ামতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে আল্লাহ মারতেকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভঙে চুরে খানখান হয়ে যাবে এই ঝাঁকুনিয়ার আর্থ ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ